তো খাসির বোনাও সেম, এক কোয়ান্টিটিতে দুজন তিনজনে শেয়ার করা যায় আরামসে। মাছের বোনা তো সেম, ডিমের কারি তো সেম। আপনার
আচ্ছা, তো ডিম ডিমের ডিমের ভুনা কেমন প্রাইস নেন?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
সুপ্রিয় দর্শক, এবারে জানাবো শিলংয়ে মুসলমানদের নামাজ পড়ার জন্য যে মসজিদ রয়েছে, শিলংয়ের সবচেয়ে বড় মসজিদ গ্লাস মসজিদের কথা।
সুপ্রিয় দর্শক, সবাই আমরা যারা বাংলাদেশ থেকে শিলংয়ে আসি, সাধারণত সবাই আসার পরে একটি জিনিস সবাই জানতে চান, সেটি হচ্ছে যে হালাল খাবার কিংবা মুসলিমদের জন্য হোটেল কোথায় আছে। তবে ইদানিং শিলংয়ে খুবই মানে কমনলি এগুলা পাওয়া যায়, সেটা সে একদম পুলিশ বাজারে হোক আর আপনার ওদিকে একটি জায়গা আছে লাবান, সেই লাবানে মসজিদ পট্টিতে ওর আশেপাশেও পাওয়া যায়। মসজিদের নিচেও একটা রেস্টুরেন্ট আছে, ওখানেও পাওয়া যায়। তবে একদমই পুলিশ বাজারে যারা আপনার হালাল খাবার খেতে চান তাদের জন্য রয়েছে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট রয়েছে, সেটি হচ্ছে মিলস রেস্টুরেন্ট। এখানে যিনি মালিক তিনি হচ্ছে ইউনুস ভাই, ওনার বাসা হচ্ছে আসাম। মিলস রেস্টুরেন্টে আপনার মোটামুটি আমাদের মুসলিমদের জন্য হালাল খাবার পাওয়া যায়। তবে যারা গরু খেতে চান তারা ডেফিনেটলি এখানে পাবেন না, সেখানে গরু খাবার জন্য যেতে হবে হচ্ছে আপনার মসজিদের পাশে। আর এদিকে গরু ছাড়া এখানে সবই পাওয়া যায় হালাল, মানে নিজেরা জবাই করেন। ইউনুস ভাই নিজেও খুব পরেশগার মানুষ। তো চলুন আজকে ওনার রেস্টুরেন্টে ঘুরে দেখা যাক। প্রত্যেকটা খাবারের কোয়ালিটিও মোটামুটি ভালো দর্শক, আপনারা টেস্ট করে দেখতে পারবেন। যদিও ওই একটা কথা আছে না যে যত গুড় তত মিষ্টি, হ্যাঁ ব্যাপারটা কিন্তু ওরকমই যে আপনি যদি একটু ভালো মাপের খাবার খেতে চান তাহলে কিন্তু ইউনুস ভাইয়ের এখানে আসতে আসতে হবে, এবং দামটা একটু রিজনেবল রেট থেকে একটু হাই, মানে একটু কোয়ালিটিফুল। যাই হোক আর কি, আমরা এখন একটু ইউনুস ভাইয়ের সাথে কথা বলবো আর আমরা খাবারের মেনুটাও দেখবো, মেনুটা কেমন। তো ইউনুস ভাই কেমন আছেন? ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার বাসা কোথায়?
আমি আসাম থেকে শিলংয়ে প্রায় ত্রিশ বছর থেকে আছি এই বিজনেস সিলসিলা, তাই ফুডে আছি আমি।
হ্যাঁ, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি জি, নিশ্চয় নিশ্চয়, দর্শকদের উদ্দেশ্যে বলতে হবে।
ওকে, তো যাই হোক, আপনি মানে আসামের কোথায় বাসা আপনার?
হ্যাঁ, আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি, সিলেটের আশেপাশে আমরা।
এটা কি তার মানে হচ্ছে কি আমাদের সিলেটের আশেপাশে কোথাও পড়েছে?
হ্যাঁ, তার জন্য সিলেটি রেসিপি অনেক আছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাদের তো শুধু সিলেটিরা তো আসে না, ঢাকায় তো, হ্যাঁ ঢাকায় ফুড কিন্তু আর কি, রাইট।
এবং না না না, ঢাকারও, হ্যাঁ বিলকুল, হ্যাঁ ঢাকার বুনাগুলো আমরা খুব ভালো বানাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মটনের বুনা, মানে খাসির বুনা, মুরগির বুনা, ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং চিকেন ভর্তা, আলুর ভর্তা, টমেটোর ভর্তা, মাছের ভর্তা, এগুলা সব রেসিপি আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, মা মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, আপনি আমার সাথে একটু আসেন রেস্টুরেন্টের ভিতরে একটু আসি আর কি।
জি জি জি, নিশ্চয়
হ্যাঁ, একটু এখন এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে আরেকটা জিনিস বলেন যে আপনার রেস্টুরেন্টের আমাদের ঢাকার গেস্ট কেমন পান আপনারা?
হ্যাঁ, ঢাকা বলতে মানে বাংলাদেশের পুরো নিরানব্বই জন মানুষ আমার, আমি বাংলাদেশের উপরে নির্ভর আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আমার এই রেস্টুরেন্টটা শুধু বাংলাদেশের জন্য আমি ফেমাস, সবাই খুঁজে খুঁজে আসেন।
আচ্ছা আচ্ছা, এবং দর্শক আরেকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক দর্শক আরেকটা জিনিস কি জানেন যে আমরা যারা বাংলাদেশি যারা শিলংয়ে আসে সাধারণত তারা কিন্তু police bazaar এর পঞ্চাশ মি সরি পাঁচশো মিটার ভিতরে কিন্তু থাকে।
জি
যদি আমরা একটু দূরে গিয়েছি কিন্তু সবাই এখানেই থাকে, চাই যে এখানে বাজার করতে, এখানে থাকবে, রাত এখানে ঘুরতে, এবং খায় হচ্ছে সবাই আমাদের ইউনুস ভাই রেস্টুরেন্ট, মিলস রেস্টুরেন্টে আর কি। তো আচ্ছা, আপনার এখানে খাবারের একটু বলবেন যে কোনটার দাম কেমন এসব এরকম?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই মুরগির বোনা হয়েছে আপনার আড়াইশো টাকা, দুজনে তিনজনে একটা বোনা খাওয়া যায়। তো খাসির বোনাও সেম, এক কোয়ান্টিটিতে দুজন তিনজনে শেয়ার করা যায় আরামসে। মাছের বোনা তো সেম, ডিমের কারি তো সেম, আপনার
আচ্ছা, তো ডিম ডিমের ডিমের ভুনা কেমন প্রাইস নেন?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইটা পিস, দু পিস থাকে, তাতে আলু আলু থাকে সাথে।
কয় পিস থাকে? দু পিস থাকে। আচ্ছা, তা আরামসে তিনজন খাওয়া যায় না?
হ্যাঁ না, দুজন, ডিমের বোনাতে দুজন, জি জি, ফিশ ডিম দুজন, আর চিকেন মটনে তিনজন খাওয়া যায় এক কোয়ান্টিটি।
দুজন দুজন খাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা,
তার সাথে রাইসও আছে, বিরিয়ানিও আছে। আমরা বিরিয়ানি বিরিয়ানি আপনার তিনশো টাকা, মটন চিকেনে দুইশো আশি টাকা।
বিরিয়ানি আছে। বিরিয়ানি কেমন দাম নেন? হুম, খাবারের মানটা মোটামুটি একটু ভালো, তারপর একটু দামটা কেমন যেন একটু বেশি লাগলো, এটা কেন বলেন তো?
ভাই শিল ভাই শিলং হচ্ছে সব জিনিস শিলংয়ে মানে আপনার এক্সপেন্ডিচার হয় শিলংয়ে, যেমন থাকা খাওয়া পড়াশোনা।
আচ্ছা আচ্ছা, হুম, জি জি জি,
আমরা আছি তো অনেকদিন থেকে, আমরা দেখি পাহাড়ি জায়গা তো এই জন্য, কিন্তু আমাদের গুয়াহাটিতে অনেক কম, তারপরে ভারতের মানে অন্যান্য রাজ্যগুলোতে অনেক কম, শিলংয়ে সব জিনিস এক্সপেন্সিভ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনাদের জি
তো এখানে যে বাকি যে আমার ক্যাটাগরি যে রেস্টুরেন্ট আছে সবাই থেকে আমি লো রেখেছি।
লো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
হ্যাঁ, আর আমার নিচে যারা আছে, যারা মানে বাতের হোটেল বলা যায় ওদেরকে, এগুলাতে খাওয়া মানে যেমন সার্ভিস হোক, আপনার খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো না, ক্লিন মেনটেন্সের কথা আছে এগুলো না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার আবার কোয়ালিটিও আছে, কোয়ান্টিটিও আছে, দুই জিনিস আমি মেনটেন্স করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে যে মানে সবাই মুখে বলে হালাল, যদি আমরা মুসলিম ধর্ম ধর্ম করি, হ্যাঁ সমস্যা নেই, তো সেক্ষেত্রে কি এটা তো এটা তো আপনি সিউরিটি দিতে পারেন তাই না?
মুসলিম ধার্মিক মুসলিম। হ্যাঁ হ্যাঁ, মুখে বলে হালাল, জি জি, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমার নিজের, আমার একটা গ্রুপ আছে, আমরা মিলিয়ে ঝিলিয়ে মানে আমরা ওইগুলা নিজে হালাল করে নিয়ে আসি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো অনেক ধন্যবাদ ইউনুস ভাই, দোয়া রইল আর কি আপনার জন্য।
তো জি নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে যারা বাংলাদেশি যারা ট্রাভেলার আছেন, যারা ট্যুরিস্ট আছেন, অবশ্যই অনেকে মেঘালয় ঘোরাঘুরি করেন, তো যারা এখানে আসবেন অবশ্যই ইউনুস ভাইয়ের এখানে মিলস রেস্টুরেন্ট আপনারা খাবেন। বা ওনার যে যারা সহকর্মী এবং উনি যেভাবে চালাচ্ছেন খুবই সুনামের সাথে উনি চালাচ্ছেন আর কি। আর এবং আপনি মানে বাংলাদেশে কোথাও কখনো গিয়েছেন কি কখনো?
হ্যাঁ, আমি বছরে চার পাঁচবার যাওয়া আসা হয় আমার, ঢাকায় যাই, সিলেটেও যাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আর আমিও আপনাদের রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়া করি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড।
আর কুটুম্বতা তো আপনাদের অনেক, আমাদের কাছে নাই সেটা, কিন্তু ভাই পারি না দিতে আমরা অনেক আপনাদের।
সুপ্রিয় দর্শক, এবারে জানাবো শিলংয়ে মুসলমানদের নামাজ পড়ার জন্য যে মসজিদ রয়েছে, শিলংয়ের সবচেয়ে বড় মসজিদ গ্লাস মসজিদের কথা। এটিকে মদিনা মসজিদও বলা হয়। মদিনা মসজিদ তথা গ্লাস মসজিদ মেঘালয় রাজধানী শিলংয়ের লাবান এলাকায় অবস্থিত। এই গ্লাস মসজিদটি ভারতের একমাত্র কাচের মসজিদ। এটি মেঘালয়ের বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের মিলনস্থল। এই গ্লাস মসজিদ কমপ্লেক্স তথা মদিনা মসজিদে রয়েছে এতিমখানা, ইসলামিক কুতুবখানা, তথ্যকেন্দ্র এবং ইসলামিক থিওলজিক্যাল ইনস্টিটিউট, যা মেঘালয়ের বৃহত্তম মসজিদ এবং উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মসজিদের মধ্যে একটি। মসজিদটি শিলং মুসলিম ইউনিয়নের সাধারণ সম্পাদক আলহাজ সাইদুল্লাহ নংরম এমএলএ প্রতিষ্ঠা করেছিলেন। মদিনা মসজিদ ভারতের বিরল স্থাপত্যের একটি বিস্ময়, কারণ এই মসজিদটি সম্পূর্ণ কাচের তৈরি।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে শিলংয়ের সেন্ট্রাল মসজিদে। মুসলমানদের জন্য এটি একটি সেন্টার এবং এটি হচ্ছে শিলংয়ের সিটির একটু সাইডে, মানে লাবানে অবস্থিত। পুরা ইন্ডিয়ার ভিতরে যতগুলো গ্লাস মস্ক আছে তার ভিতরে এটি হচ্ছে অন্যতম একটি গ্লাস মস্ক এবং খুবই নাম করা। আমরা একটু পরেই দেখাবো যে এখানকার মসজিদটি কেমন এবং যারা এখানে নামাজ পড়তে আসছেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আমরা শুক্রবার এখানে জুমার নামাজ পড়বো, একটু পরেই নামাজ শুরু হবে। সামনে অনেক বড় একটি কমপ্লেক্স কম্পাউন্ড, একটি মাঝখানে একটি ঝর্ণার মতো আছে, ফোয়ারা। এ পাশে হচ্ছে শিলং মুসলিম ইউনিয়ন আছে। সো খুব দারুণ একটি জায়গা। আমরা এখানে আজকে নামাজ পড়বো এবং নামাজ পড়ে মসজিদটি এবং এই জায়গাটি ঘুরে দেখাবো।
মদিনা মসজিদ কাচের গম্বুজ এবং কাচের মিনারের একটি মনোমুগ্ধকর এবং জাঁকজমকপূর্ণ ইমারত।
দর্শক, এখানে এসে দুজন মুসলিম পেয়েছি, খুবই ভালো লাগলো। They don't understand Bengali. आपका नाम क्या है?
मोहम्मद साहिल।
मोहम्मद साहिल। आपका नाम क्या है?
वाहिद।
ওয়াহিদ, মোহাম্মদ ওয়াহিদ। এরা এখানেই থাকে আলহামদুলিল্লাহ এবং এরা মুসলিম। তো आपका आप बांग्लादेश बांग्लादेश में कभी गया नहीं?
नहीं नहीं
तो आप गया?
नहीं नहीं कभी नहीं। ये तो बॉर्डर तक गया ये तो।
ओ बड़ा तक गया।
ये।
Welcome welcome करता हूँ मेरी कंट्री पे। ही मैं मैंने ठीक से हिंदी नहीं आता, थोड़ा थोड़ा हिंदी आता है। তো ঠিক আছে আর কি, দোয়া রইল ভাইদের সাথে। এবং আমরা আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি আলহামদুলিল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।
এই মসজিদের সামনের খোলা জায়গায় একসাথে আট হাজার জন মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারে। ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় এই মসজিদের সামনের জায়গাটি সম্পূর্ণ ভরে যায়। মসজিদে বেশ কিছু গাছপালা সহ একটি বড় বাগানও রয়েছে।
এই মসজিদে দুই হাজারেরও বেশি মুসল্লি একসাথে জামাতে নামাজ পড়তে পারে। মসজিদটির উচ্চতা একশো একুশ ফুট এবং প্রস্থ একষট্টি ফুট। এই মসজিদে মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। মূলত মেঘালয়ের রাজধানী শিলংয়ের মুসলিম জনগোষ্ঠীর তীর্থস্থান হিসেবে পরিচিত এই গ্লাস মসজিদ।